গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 9:15। আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। আজকে সব গেস্ট টেস্ট চলে যাবে, তো মনটাও খারাপ লাগছে, ভালো লাগছে না যে আজকে বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো সকালে ভিডিওটা শুরু করেছিলাম, তারপরে আমি আর ভিডিও শ্যুট করতে ভুলেই গেছি। মানে সবাই আজকে চলে যাবে, তো এই দিকে এই কে কী নেবে না নেবে, কী করবে না করবে, এসব করতে করতে আর মানে মনেই ছিল না। এখন বাজে দেখো দুপুর 1টা মতন মনে হয় বাজে। এখানে দেখো তোমাদের দাদা আর আমার দাদা দুজন মিলে গান করার জন্য রেডি হচ্ছে, গান করবে। তো দুপুরবেলায় এত ঘন ঘন করে বক্স চালিয়ে গান করছিল, দুজন মিলে গান করছে। আমি পরে গিয়ে বক্সটা বন্ধ করে দিয়েছিলাম। এত আওয়াজ এখন আমার আর ভালো লাগে না জানো, প্রচণ্ড আওয়াজ, প্রচণ্ড ইয়ে, আমার ভালো লাগে না। তো যাই হোক, গান করবো, গান করবো, দাদা গান করবো বলে সবাই দাঁড়িয়ে আছে যে দাদা গান করবে, দেখি কেমন গান করে। তোমাদের দাদা তো মাঝে মধ্যে গান করে, ফেসবুকে ছাড়ে। তো সেই কারণে দেখো সবাই এইদিকে বোন রেডি হচ্ছে, একটু বাজারে যাবে। মানে এইসব করতে করতে আর আমার সত্যি কথা বলতে সকাল থেকে ভিডিও করার কথা মনেই ছিল না, মনটাও খারাপ ছিল। আর ভিডিওগুলো যদিও আগে করে রেখেছিলাম, সেগুলো আমি এখন আস্তে আস্তে করে আপলোড করছি, যে আস্তে আস্তে করে ভিডিওগুলো দিচ্ছি এক এক করে। তো চলো দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি। আজকে বেশি কিছু শেয়ার করিনি, মানে বললাম না সবাই চলে যাবে, এদিক ওদিক করছে এ করছে, সেই কারণে আর মানে ভিডিও করা হয়ে ওঠেনি। ভুলেই গেছি যে আমি ভিডিও করবো। আর তার মধ্যে বললাম না মনটা খারাপ, সবাই 12 বছর পরে এসেছিলো, তাই এখন সবাই চলে যাচ্ছে, আজকে চলে যাবে সবাই।
তোরা তো এমন করছিস যেন মটরের দেখাশোনায় যাবি।
তো এদিকে দেখো রান্নার লোক কিন্তু রান্না করে দিয়ে চলে গেছে। আর আজকেই কিন্তু লাস্ট রান্নার লোকটা রাখা হয়েছে, মানে আজকে সবাই যেহেতু চলে যাবে 11 তারিখে, তো এই 11 তারিখ পর্যন্তই রান্নার লোক রাখা হয়েছিলো। কাল থেকে কিন্তু আর রান্নার লোক থাকবে না, কাল থেকে আবার নিজেকে করতে হবে। কদিন খুব আরাম করে নিলাম। চলো কী কী রান্না হয়েছে আজকে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, দেখিয়ে দিই তোমাদেরকে আজকে কী কী রান্না হয়েছে। তো এই যে দেখো এখানে হচ্ছে ডাল, সঙ্গে আছে এই যে পাঁপড় ভাজা দেখতে পাচ্ছ, আর এই যে এঁচোড় চিংড়ি। তো এখানে আছে এঁচোড় চিংড়ি আর হয়েছে, চলো দেখাই, এই যে এখানে বড় গামলার মধ্যে আছে ভাত। সকালে রান্না, সকাল না এখন প্রায় 2টো মতন বাজে, তো দুটো সোয়া দুটো মতন বাজে। ওরা রান্না টান্না করে দিয়ে চলে গেছে অনেকক্ষণ আগে। তো ডাল, এঁচোড় চিংড়ি, ভাত, আর এখানে আছে পাবদা মাছ, যেটা আলু বড়ি দিয়ে ঝোল করা হয়েছে। আর ওদেরকে বলেছি একটু তেল মশলা কম দেবে, কিন্তু ওরা কি আর তেল মশলা কম দেয়। আর এখানে হচ্ছে চিকেন কষা।
তো এই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না, যে দুপুরের মেনু ছিল এটাই। আর এখন হচ্ছে সবাইকে খেতে ডাকবো, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, 2:15 মতন বাজে। খাবে দাবে, আবার একটু রেস্ট নেবে, আবার সন্ধ্যাবেলা 6:30টার দিকে বেরোবে। তো সেই কারণে আর এখন খেতেই ডাকলে তো এক এক করে খেতে খেতে টাইম লাগবে। তো এই যে এখানে দেখো বাচ্চাগুলো বসে গেছে, পিসি কাকি, দুই পিসি কাকি বসে গেছে। এই যে এখানে আমার দুই পিসি আছে আর কাকি আছে। হলুদ শাড়ি পরাটা আমার কাকি, আর এইদিকের এই তাঁতের শাড়ি আর ওইদিকের ওই কালো শাড়ি পরা ওইটা আমার পিসি। এদিকে হচ্ছে এটা আমার বৌদির ভাইজি, এদিকে আছে আমার ভাইজি, আমার দাদা, আমার দুটো ভাইজি, আমার দাদা সব আছে এখানে। তো চলো
দুবার বলবে না।
দ্বিতীয়বার এখন আর বলবে না।
সবাই খাওয়া দাওয়া করে নিক।
এই তো এই জিনিসটাই যাচ্ছিলাম এতদিন ধরে।
কি
এরকম ভাত আমরা খাই তো বাড়িতে।
এরকম মোটা মোটা একটু
হ্যাঁ। হুম। বেশি মোটাও না বা বেশি পাতলাও না।
বাবা কখন বলিস আমার সরু ভাত ভালো লাগে, কখন বলিস আমার মোটা ভাত ভালো লাগে,
তোমার ভাল লাগে এক এক
ডাল দিয়ে সরু ভাত খেতে ভালো, ডাল দিয়ে এমনি মোটা মোটা ভাত খেতে ভালো লাগে, কিন্তু মাংস মাংস দিয়ে মিডিয়ামটাই ভালো।
কখন বলিস আবার মিডিয়াম ভাত খেতে ভালো লাগে।
যখন যেটা মনে হয় তখন সেটা
হ্যাঁ, সিজনের মতো চেঞ্জ হয় একটা সময়। বাবারা এঁচোড় দাও না, আমার তো এঁচোড় বেশি পড়ে না, আলু বেশি পড়ছে।
তো ঝাল কেন দিয়েছে গো, ঝাল
ঝাল দিয়েছে?
মাসি ঝাল খেতে পারে না।
তোমরা খাও যদি ঝাল না লেগে।
আগে আমাদের সবাইকে নিয়ে চল তবে।
ফ্রিজে আছে, নিয়ে আসো।
যাকে কাউকে তো দেখতে পাচ্ছি না।
কার কি দেবো?
ফ্রিজে মিষ্টি আছে।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখনও দেখো সেই সকাল থেকে টুকটাক টুকটাক করে গোছ গাছ চলছে, এখনও গোছ গাছ চলছে আর কি। তো গোছ গাছ করে এখন ফিরে আসলাম সন্ধ্যাবেলা। এই যে এখন বেরোবে, এখন বাজে 6:30। এদিকে সব খাবার দাবার প্যাক করে দিলাম। দেখো বোন এখন সব ব্যাগে গুছাচ্ছে খাবার দাবারগুলো। তো বলছিলাম রুটি নিতে, তো রুটি নেবে না, ভাত নিল আর কি। ভাত দুপুরে যা রান্না ছিল সেগুলো দিয়ে ভাত, গরম ভাত করলাম, সেগুলো গরম করে দিয়েছিল, সেগুলো দিয়েই নিয়ে যাচ্ছে। তো আমারও ভীষণ মনটা খারাপ আর সবার মন খারাপ, সবাই কান্নাকাটি করছিলো, আমার একদম ভালো লাগছিলো না। কবে আবার আসবে জানি না।
এই তো।
এই যে দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি 8:25, আর সবাই চলে গেল, ঘর পুরো ফাঁকা হয়ে গেছে, একদম ফাঁকা, শান্ত হয়ে গেছে। এতদিন হই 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 করছিল সবাই, সবাই ছিল, চিল্লা মিল্লি হাসি আর কি সব হচ্ছিলো। আর আজকে সবাই চলে এলো, ঘর ফাঁকা, মনটা খুব খারাপ লাগছে। বাবুকে তো সবাই এই যে ট্রেনে তুলে দিয়েছে, বসে বসে কাঁদছিল। সবারই মনটা খারাপ, সবাই যাওয়ার সময় কান্নাকাটি করছিল, এ করছিল। কত বছর পরে এসেছিলো, 12 বছর,
নেপাল তো নাই, বউকে নিয়ে বেরিয়েছে।
12 বছর পরে এসছে। আবার কবে আসবে না আসবে কোনো ঠিক নেই, যে কবে আসবে না আসবে,
আমার বিয়েতে আসবে।
আবার কত বছর পরে আসবে, কে আসবে তার কোনো ঠিক নেই।
দেখতে পাবি না তো বোর্ড থেকে বা এমসিবি বোর্ডটা খুলে।
তো ঘরটা ফাঁকা হয়ে গেছে, খুব খারাপ লাগছে। এখন আর মনে হয়
নেপালের সাথে একটু ফোন করে তাহলে কথা বলে দেখ না ও কি কিভাবে করে আমাকে বলে তো আমার মাথার উপর দিয়ে যাবে, তুই বললে অফিসে তুই বুঝতেও পারবি।
ঘর ঢুকতে ইচ্ছা করছে না, ঘরটা এত ফাঁকা লাগছে। তো কিছু করার নেই, আসা যাওয়া তো থাকবেই, যে আসবে সে যাবে, থাকতে তো পারবে না কেউ সারা জীবনের জন্য, আসা যাওয়া লেগেই থাকবে। যাই হোক, দেখা যাক আবার কবে আসতে পারে, কীভাবে আসতে পারে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।